আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো এই যে চলে আসলাম আপনাদের কাছে শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে আজকে শিল্পী রান্নার কোনো রেসিপি করবে না, আজকে শিল্পী চটপটি বানাবে। এখানে আসলে প্রেশার কুকারে চটপটি উঠাই দিছে, দিয়ে এই যে ডিটারজেন্ট পাউডার দিয়ে এখন দিয়ে নিচ্ছে। এর আগে তো বলেছিলাম ডিটারজেন্ট পাউডার দিলে কি উপকার হয়, মানে সহজেই আর কি পরিষ্কার হয়ে যায়। যাই হোক, তো শিল্পী বলল যে আজকে যারা আমাদের বাসায় কাজ করে তাদের জন্য চটপটি বানাবে। তো চটপটি বানালে তো হবে না, উপকরণ তো লাগবে। তো চটপটি উপকরণ তো কিছুই নাই বাসায়। তো আমি বাজারে গেলাম, যা যা লাগে আর কি, এই যে পাঁপড়, তারপরে চটপটির যে ইয়াটা লাগে, মশলা টশলা যা লাগে সব নিয়ে আসলাম। এই যে শিল্পী এখন পাঁপড় ভেজে নিচ্ছে, চটপটি সিদ্ধ হয়ে গেছে ইতিমধ্যে, এখন চটপটি বানাবে আর কি। আসলে এই চটপটিটা বানানোর পিছনে আরেকটি কারণ আছে, সেটা হচ্ছে আমার ছেলেটা এবং শিল্পী এবং যারা কাজ করে ওনাদেরও মধ্যে অনেকেই চটপটি খুবই পছন্দ করে। এর কারণ হলো আমাদের এখানে একটা মার্কেট আছে রংপুর শহরে, সুপার মার্কেট। মার্কেটের নিচে একটা চটপটির দোকান আছে, চটপটিগুলো অনেক টেস্টি লাগে অবশ্য। তো যাই হোক, সেখানে শহরে গেলেই শিল্পী এবং আমার ছেলে মাঝে মধ্যে ওখানে চটপটি খাবে। আর খেতে খেতে ও আর কি ওনাদের কাছ থেকে চটপটি বানানোর রেসিপি মোটামুটি একটু জেনে নিছে আর কি। তো মাঝে মধ্যে আমরা বাসায় করে খাই, সেম ওই চটপটিটা ওই সুপারের মার্কেটের আর কি যে চটপটিটা হয়, স্বাদ এবং সব কিছু একই রকম, কিন্তু ওনারা যে পরিষ্কার করে সেটা তো আর আমরা জানি না। আর আমরা বাসায় যেভাবে খাই সেটা কিন্তু মোটামুটি পরিষ্কার করেই খাওয়া হয়। এটা একটা রুচিসম্মত খাবার। আর দামটাও কিন্তু ওখানে প্রায় এক প্লেট শুরুর দিকে ছিল 25 টাকা, ছোট্ট একটা বাটিতে দিবে, আমার মনে হয় ওটা 5 টাকা প্লেটও পড়বে না। আর এখন আবার সেখানে 40 টাকা প্লেট, সেটা মনে হয় 10 টাকাও খরচ হবে না ওনাদের। আর আমরা ওখানে যদি পাঁচজন মানুষে খাই, পাঁচজন বা 5-6 জন মানুষ খেলে যত টাকা খরচ হবে, সেই টাকা দিয়ে চটপটির উপকরণ যদি আপনি বাসায় নিয়ে আসেন, ওই একই খরচে আপনি দেখবেন 10-12 জন 15 জন পর্যন্ত খেতে পারবেন। এখানে আর একটা জিনিস প্লাস হবে, সেটা হলো আপনি ফ্রেশ জিনিস খাবেন, বাসায় বানানো, একদম আপনার মনের ভিতরে কোনো সন্দেহ থাকবে না যে এর মধ্যে কি ভেজাল দিছে কি না। তো আমরা ইচ্ছা করলে কিন্তু বাসায় এরকম সুস্বাদু খাবারগুলো বানিয়ে খেতে পারি। পাশাপাশি ওই একই খরচে আপনি খাবেন, পাশের লোকজনও খাবে। আর পাশের লোকজনে খাওয়াতে পারলে এটা যে মনের মধ্যে কতটা শান্তি এবং কত সুখ, কত ভালো লাগে, এটা আসলে বলে বোঝানো যাবে না। পাশাপাশি সোয়াব, এটা একটা বিষয় আছে, এটা আপনি সোয়াবের পাশাপাশি আপনি মানুষকে খাওয়ালে আপনার মনের যে তৃপ্তি বা মনের যে শান্তি, একদম মানে মন ভরা শান্তি আসে, এর মতো আর শান্তি লাগে না। এটা আমি আমার নিজের দিক থেকেও, এবং আমি চেষ্টা করি সব সময়, হোটেলে হোক যেখানে হোক মানুষকে, মানে এটা তো বলা যায় না নিজের কথা, এটা বলার উদ্দেশ্য হলো আপনারাও করেন, কিন্তু আরও বেশি করবেন, এতে কিন্তু আল্লাহর রহমত হয়, কারো কমে না। আপনারা যত মানুষকে দিবেন, আমি যতটুকু জানি ততটাই আল্লাহ বাড়িয়ে দেবে, বিশেষ করে খাবারের মধ্যে তো আরও অনেকটা। তো যাই হোক, কথা বলতে বলতে তো অনেক কথা বলে ফেললাম, আপনারা আবার মনে কিছু নেবেন না। এদিকে আবার শিল্পী সব কিছু রেডি করে ফেলছে, এই যে ওনাদেরকে খেতে দিচ্ছে। এখানে আমার ছেলেটাও আছে, বড় ছেলে সাফওয়ান, আমার ভাতিজি আছে, এরপর খালাতো ভাই একটা আছে, আমার একটা আন্টি আছে। আন্টি তো দীর্ঘদিন যাবত আমাদের বাসায় কাজ করে। তো যাই হোক, আজ আর বেশি কথা বলবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন শিল্পীর জন্য, আমার ছেলে দুটোর জন্য দোয়া করবেন, আমার ছোটো ছেলেটা অসুস্থ। সবাইকে সালাম, আসসালাম।